একটা গ্রামে থাকত দুই বন্ধু, রাজু আর শামীম। রাজু ছিল গ্রামের সবচেয়ে বড় লোকের ছেলে আর শামীম ছিল খুব গরিব। তার বাবা ছিল একজন মাটি কাটা শ্রমিক। ছোটবেলা থেকেই ওরা একসাথে স্কুলে যেত, একসাথে খেলত আর বড় স্বপ্ন দেখত, একদিন দুজনে মিলে কিছু একটা করবে। কিন্তু সময় বদলাতে লাগল। রাজুর বাবা শহরে পাঠালো ছেলেকে পড়াশোনা করতে। শামীম থাকল গ্রামেই, বাবাকে কাজে সাহায্য করত আর নিজেও পড়াশোনা চালিয়ে গেল। বছর কেটে গেল। রাজু শহর থেকে ফিরে এলো বড় চাকরি আর গাড়ি নিয়ে। কিন্তু গ্রামের মানুষ ভেবেছিল রাজু হয়তো শামীমকে ভুলে গেছে। কিন্তু না, রাজু সোজা চলে গেল শামীমের বাড়িতে। বলল,
তুই আমার সবচেয়ে ভালো বন্ধু। আজ আমি যা হয়েছি সেটা তোর প্রেরণায়। চল, এখন আমরা মিলে গ্রামের জন্য একটা স্কুল বানাবো। তুই বড়লোক হয়েছিস, কিন্তু তোর মন এখনও আগের মতোই। এটাই আসল বন্ধুত্ব।
শামীমের চোখে জল এসে গেল। সেই দিন থেকে রাজু আর শামীম মিলে গ্রামের ছেলেমেয়েদের জন্য একটা স্কুল তৈরি করল। গল্পটা শেখায়, টাকা দিয়ে সব হয় না, সত্যিকারের ভালোবাসা আর বন্ধুত্ব অনেক বড়।